ডাব্লিউডিসি পিএমকেএসওয়াই প্রকল্পে গোমতী জেলার গঙ্গাছড়া এলাকার মহিলারা মোমবাতি তৈরির প্রশিক্ষণ নিয়ে আজ আত্মনির্ভর। দেখুন একটি প্রতিবেদন।
ডব্লিউডিসি পিএমকেএসওয়াই প্রকল্পে স্বসহায়ক দলের সদস্যরা সরকারিভাবে প্রশিক্ষণ নিয়ে এখন মোমবাতি তৈরি করে আত্মনির্ভর। উৎসবের সময়ে মোমের চাহিদা বেড়ে যায়, তাই এই ধরনের প্রকল্প মহিলাদের আর্থিকভাবে শক্তিশালী হতে সাহায্য করছে।
আমরা এগ্রিকালচার থেকে, এগ্রিকালচার ওয়াটারশেড প্রজেক্ট থেকে ক্যান্ডেল মেকিংয়ের ছয় দিনের ট্রেনিং নিই। ওইখান থেকে আমরা অনেক এসএইচজি গ্রুপে দিদিরা মিলে ট্রেন ছয় দিনের ট্রেনিংয়ের পর র মেটেরিয়ালস, ডাইস অনেক কিছু আমরা ওইখান থেকে পাই। পাওয়ার পর আমরা কাজ শুরু করি। প্রথমত বিশ কিলো প্যারাফিন দিয়ে আমরা ছোট্ট করে বিজনেসটা শুরু করি। ধীরে ধীরে আমরা যেটাই প্রফিট করি সেটার থেকে আমরা বিজনেসটা বাড়াই। এখন আমরা তিনশো কিলো অবধি আমরা কাঁচামাল, র মেটেরিয়াল একসঙ্গে আনি।
প্রথম ছজন মিলে শুরু করি, এখন আমরা সদস্য বাড়িয়েছি, পনেরো জন মিলে কাজ করছি, আমরা স্বনির্ভর হয়েছি।
এগ্রিকালচার ওয়াটারশপকে আমরা ধন্যবাদ জানাই আমরা এই কাজ শিখ মোমবাতির ট্রেনিং নিয়ে দিয়ে দেওয়ার জন্য। আমাদের আমরা এই কাজ করে অনেক স্বাবলম্বী হয়েছি।
কাকড়াবনের এগ্রি অ্যাসিস্ট্যান্ট দীপরাজ দত্ত জানান, ডব্লিউডিসি পিএমকেএসওয়াই প্রকল্পে গ্রামীণ মহিলাদের মোমবাতি তৈরিতে প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি তারা ব্যাংক থেকে ঋণ পেয়ে মোমবাতি তৈরি করে বিভিন্ন বাজারগুলিতে বিক্রি করছে।
এই এসএইচজি গ্রুপকে ভারত সরকারের যে W D C P M K S Y two point two যে স্কিম আছে, এই স্কিমের তরফ থেকে ছয় দিনব্যাপী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে একটি ট্রেনিং দেওয়া হয়েছিল। সেখানে তারা মোমবাতি বিষয়ে কিভাবে মোমবাতি বানাতে হয় সব কিছু শিখেছিল। সেই ট্রেনিংয়ের পরে তাদেরকে সব কিছু সামগ্রী যেমন ডাইস, প্যারাফিন সব কিছু দেওয়া হয়েছিল। এখন তারা মান্থলি প্রায় আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করছে এবং তাদের গ্রুপে পনেরো জনের মতন মেম্বার আছে। এখন তারা সবাই আত্মনির্ভর।
সরকারি সহায়তার পাশাপাশি কাজের প্রতি নিষ্ঠা ও উৎসাহ থাকলে যে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া যায়, গোমতী জেলার গঙ্গাছড়ার মহিলারাই হলো এর প্রকৃত উদাহরণ। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।